আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আজ 26শে মার্চ, 26শে মার্চ বাংলাদেশের ইতিহাসে অতি ভয়াবহ দুর্ঘটনা ঘটনা। আমরা যারা সেই সময়ে 26শে মার্চে 25শে মার্চের কালো রাত দেখেছি, ঢাকা ইউনিভার্সিটির শত শত মানুষকে হত্যা করা হয়েছে, সদরঘাটে হত্যা করা হয়েছে। এই সব হত্যাকাণ্ডের আমরা ছবিগুলা কাছাকাছি থেকে দেখেছি। তাই আমাদের হৃদয় পটে 25শে মার্চের কালো রাত আর 26শে মার্চ, এটা আমরা যতদিন পৃথিবীতে থাকবো ততদিন মনে থাকবো। এই বর্তমান প্রজন্ম সে কথা জানে না। সেই সময়ের ঘটনাগুলা আমি যদি বলতে যাই অনেক সময় লাগবে। আরেকটা বাংলাদেশের দ্বিতীয় দুর্ঘটনা ঘটছে, সেটা হলো আমাদের বাংলাদেশের চৌকুশি সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে 25শে 26শে মার্চ বিডিআর পিলখানা হত্যাকাণ্ড। সেটাকে আমাদের আগামী প্রজন্মকে জানতে হবে। সেই ধরনের একটা বিদেশি চক্রান্তের মাধ্যমে আমাদের 57 জন সেনাবাহিনীকে হত্যা করা হইল। অনেক বিডিআর, নিরীহ বিডিআরকে কারাগারে ফাঁসি দেওয়া হলো, অনেকে জেলখানায় আছে, সেই জন্য আমি অনুতপ্ত। আর সেই সময়ের ঘটনায় যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের আত্মার জন্য আমি আল্লাহর কাছে মোনাজাত করব, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। যারা দেশের জন্য যুদ্ধ করেছে, সেই সময়ের কর্নেল ওসমানীর কথা আমরা স্মরণ করি না। বাংলাদেশের ইতিহাসে যারা উজ্জ্বল নক্ষত্র মাওলানা ভাসানী, তার কথা আমরা জানি না। ফারাক্কার লং মার্চ আমরা ভুলে গেছি। আর AKM Fazlul হকের দুর্দান্ত রাজনৈতিক দেশপ্রেম আমরা ভুলে গেছি। কাজী নজরুল ইসলামের সেই শিকল পরা সল, মদেরই শিকল পরা সল, সে কথা আমরা ভুলে গেছি। আগামী প্রজন্মকে জানতে হবে ইতিহাস। এই দেশের স্বাধীনতা যারা জিয়াউর রহমান যে এই স্বাধীনতা ঘোষণা দিয়েছে, আর শেখ মুজিবুর রহমান ইয়াহিয়ার সাথে কন্ট্যাক্ট করে তার পরিবারে ভাতা চূড়ান্ত করে তারা ইয়াহিয়ার সাথে করে তারপরে তারা পাকিস্তানে তারা আত্মসমর্পণ করে চলে যায়। সেটা আমাদের ইতিহাসে খুঁজে খুঁজে বের করতে হবে, কারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, কারা মারা গেছে এবং 30 লক্ষ শহীদ হয়েছে। এইসব তথ্য, ভুল তথ্য আমাদের আগামী প্রজন্মকে খুঁজে খুঁজে বের করতে হবে। 30 লক্ষ না 1 লক্ষ শহীদ হয়েছে, সেটা আমাদের যাই সেই সময়কার যারা বেঁচে ছিল তারা জানে ভালো মতো। তাই আমি আগামী প্রজন্মকে আমাদের বাংলাদেশের ইতিহাসকে জানার জন্য আহ্বান জানাবো। আর আপনারা সেই সময় যারা মারা গেছে, শহীদ হয়েছে যুদ্ধ করিয়া, সেই তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের ভুলে যাবেন না। তাহলে তাদের আত্মা শান্তি পাবে আর আমরা শান্তি পাবো। এখন আমাদের দেশটাকে আগে নিতে হলে ডক্টর ইউনূস সাহেবের যে দুর্দান্ত যে বুদ্ধিমত্তা দিয়া যে দেশটাকে একটা ইয়ের মধ্যে পর্যায়ক্রমে নিয়ে এসেছে, সেই তাকে আমরা আরো উৎসাহ দিয়া তার পিছনে থাকিয়া।